গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে তো বৃহস্পতিবার, আজকে লক্ষ্মী পুজো আছে, সেই জন্য পুজোর জোগাড় করে নিচ্ছি। দেখো হলুদ ফুলগুলো দেখতে বেশ সুন্দর লাগছে, গাঁদা ফুলগুলো। আর গাঁদা ফুল কী বলো তো, বারো মাসই পাওয়া যায়। আগে কিন্তু গাঁদা ফুল আমরা সেই শীতের সময় পেতাম, তারপরে আর পেতাম না। কিন্তু এখন দেখো বারো মাস গাঁদা পাওয়া যায়। আর একটা কি বলো তো, যেদিন নতুন ফুল আসে না, সেদিনকে বাছতে ভীষণ টাইম লাগে। এই যে দুব্বো রয়েছে, তারপর কুচো কুচো ফুল রয়েছে, তারপরে বেল পাতাগুলো আলাদা করতে হয়, তুলসী পাতাগুলো আলাদা করতে হয়, তাই না? তুলসী পাতাগুলো যদি একসাথে রেখে দিই না, তাহলে নষ্ট হয়ে যায়। আর আমাদের তো প্রতিদিনই তুলসী পাতা লাগে পুজোর সময়, বেলপাতাও লাগে মহাদেবের পুজো করার জন্য, তারপর নারায়ণের পুজোর জন্য, মানে কৃষ্ণের পুজোর জন্য তো তুলসী পাতা লাগবেই, তাই না? দেখো আমার পুজোর জোগাড়টা হয়ে আসছে, আর একটু বাকি আছে। এই কটা ফুল নেবো, দেখেছো কুচো কুচো ফুল এগুলো, আর দুটো একটা গাঁদা আছে, আর এই কুচো কুচো ফুলগুলো রয়েছে। কিছু কুচো ফুল তো ওরা দেবেই, তাই না? কুচো ফুলগুলো তাহলে কি হবে, যদি সকলেই বলে যে কুচো ফুল নেবো না, তাহলে ওরা কুচো কুচো ফুলগুলো করবে কি, তাই না? আর এগুলো দেখো হচ্ছে ইয়ে তোমার এই গোলাপের পাপড়ি, কত গোলাপের পাপড়ি দিয়েছে, এগুলো সব গোলাপের পাপড়ি। আর এখন কি বলতো, জবা ফুল খুব কম ফোটে, সেই জন্য জবা ফুল দেয়নি। একটা দেখো এরকম, আর এই যে একটা কুড়ি কুড়ি মতন, মানে ফুলগুলো ফোটেও নি ভালো করে। এখন তো জবা ফুল ভালো পাওয়া যায় না। তো চলো আমার পুজোর জোগাড় হয়ে গেছে, আমি পুজোটা সেরে নিই, তারপর পরে তোমাদের সাথে কথা বলছি। হ্যালো বন্ধুরা, পুজো টুজো করে এসে এবার রান্নাঘরে ঢুকেছি। আর রান্নাঘরে কী করছি রান্না দেখো, এটা হচ্ছে পেঁয়াজ ভাজছি। পেঁয়াজটাকে ভেজে এটা পোস্ত করব না, কি করব বলো তো, লাল তিলকে মানে খোসা ছাড়িয়েছি, খোসা ছাড়িয়ে সেটাকে এতে দেব, দিয়ে পেঁয়াজ পোস্ত হয়ে যাবে। দেখো এটা তোমরা খেতে পারো, সাদা তিলগুলো নয়, সাদা তিলগুলো একটু কেমন যেন একটু হড়হড় করে, কিন্তু এই তিলটা খেলে না তোমাদের কিন্তু শরীরের পক্ষে খুব ভালো। তো এই তিলটা তোমরা খেতে পারো, ঠিক আছে? আমরা জানি যে তিল আমাদের শরীরের পক্ষে খুব ভালো। তো এই তিলটাকে খোসা ছাড়িয়ে আর মিক্সিতে বেটে নিয়েছি, এতে কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নুন দিয়ে বেটে বেটে নিয়েছি। আর এটা পেঁয়াজ পোস্ত মতো করবো, ঠিক আছে? একটু ভাজা ভাজা হলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর তোমরা অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্ট করো কেমন লাগলো, ঠিক আছে?
আর এটা কি বলতো, এটা কিন্তু আদৌ কিন্তু আলু ভাতে নয়। আজকে প্রত্যেকটা রান্না একটু অন্যরকম করার চেষ্টা করেছি। এটা কিন্তু কাঁঠালের বীজ একদম পুরো গলিয়ে দিয়েছি, দিয়ে এটাকে পেঁয়াজ দিয়েছি, আর এতে আম তেল দেবো। আম তেল দিয়ে এটাকে মাখা হবে। তো এটা কিন্তু খুব টেস্টি। যারা কাঁঠাল খাও না তারা কাঁঠাল বীজ খেয়ে দেখবে, ভালো লাগবে সেদ্ধ করে। তুমি আম তেল দিচ্ছ? দাও। আর এখানে তো মাছ আছে, এই যে দাদাভাই আম তেল দিচ্ছে। একটু নেড়ে নাও, হ্যাঁ তলায় মশলাটা আছে তো, একটু নেড়ে নাও, খুব বেশি দিও না, হ্যাঁ হ্যাঁ ব্যাস ওতেই হবে। খুব সুন্দর একটা গন্ধ হবে আর টেস্টটাও খুব ভালো হবে। তো এটাই হচ্ছে আলু সেদ্ধ, মানে আলু ভাতে যেটা আলু সেদ্ধ তার বিকল্প, আর এটা হচ্ছে পোস্তর বিকল্প, ঠিক আছে। আর এখানে তো মাছ আছে। তো চলো রান্নাটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি, তোমাদের লাস্ট ফিনিশিং দেখাবো। চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া না, ফ্রিজটা খুলি, এরপর যেগুলো বেড়েছে সেগুলো তো সব ঢুকিয়ে রাখতে হবে। এই সব ঢুকিয়ে রাখলাম। পেঁয়াজ পোস্ত বেড়ে গেছে, ওগুলো সব তুলে রাখলাম, আর রাত্রে খাওয়া হয়ে যাবে। এই যে টেবিল ফেবিলে পরিষ্কার হয়ে গেছে একদম। চলো এবারে একটু রেস্ট নেব। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বিছানায় রেস্ট নিতে নিতে তোমাদের বাইরের ভিউটা দেখাচ্ছি। কি সুন্দর লাগছে না? কি সুন্দর লাগছে, হাওয়া দিচ্ছে তো, বাইরেটা বেশ সুন্দর লাগছে দেখতে। তোমাদের দাঁড়াও ভালো করে দেখাচ্ছি। এই যে আম গাছটা খুব হাওয়া দিচ্ছে, আর এই যে বাগানটা। অনেকদিন পরে বিকেলবেলায় ছাদে এলাম। এই গাছটা এখন কীরকম হয়ে গেছে, মানে এগুলো পাতাগুলো ছেঁটে দিই, তাহলে কিন্তু গাছটা হবে। বর্ষাকাল তো, এইখান থেকে আবার ইয়ে বেরোবে, ডাল বেরোবে। কাঁচি করে এগুলো কেটে দিলে বর্ষাকাল আসছে, নতুন পাতা বেরোবে। বাবা কাঁচিটা শক্ত হচ্ছে না, দেখি দাঁড়াও। এই ডালগুলো ছোট ছোট সরু সরু ডালগুলো ছাঁটতে হবে, নাহলে কাঁচি করে হচ্ছে না।
পাতাগুলো একটু নষ্ট হয়ে গেছে না, পাতাগুলো বাড়ছে না কিছু না। এমনিতে গাছটার ইয়েটা নষ্ট হয়ে গেছে, বাটটা। তো বর্ষা তো এবার আসবেই, কটা দিন পরেই তো বর্ষা নামবে, তখন আবার ভর্তি হয়ে যাবে। কাঁটা রয়েছে, লেবু গাছে তো কাঁটা থাকেই, তাই না? কাঁটাগুলো, ডালটা শক্ত তো, কাঁচি করে হচ্ছে না ঠিক। ছোট কাঁচিটা হয়ে গেছে ছোট, বড় নেই। বড় কাঁচিটা নষ্ট হয়ে গেছে, ধারটা নষ্ট হয়ে গেছে, ডাল কেটে কেটে নষ্ট হয়ে গেছে। ঠিক আছে, ছোট ছোটোগুলো কাটা যাচ্ছে, বড়গুলো কাটা যাচ্ছে না। ব্যাস, সব ডগাগুলি কেটে দিয়েছি। দেখি এবার লেবু গাছটা হয় কিনা। আচ্ছা, এক বছর হয়ে গেল, কোনো ফল ফুল হচ্ছে না। এই গাছটাকে চেঞ্জ করতে হবে টবটা, কিন্তু আজকে আর হবে না, আজকে দেরি হয়ে গেছে। কীরকম ঘাস হয়ে গেছে দেখো, খুব ঘাস হয়ে গেছে, আজকে আর হবে না, আবার ওটা নেক্সট দিন করতে হবে। সন্ধে দিতে হবে, সন্ধে হয়ে গেছে, চলো নিচে যাই।
চলো ছাদ থেকে সোজা চলে এলাম নিচে। আর দুপুরবেলা শোয়া হয়েছে তো খাটটা একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। আর ওই তিলগুলোর ব্যাপারে বলছি তোমাদের, তিলগুলো হচ্ছে কি যে আমি যখন বিষ্ণুপুরে গেছিলাম তখন তিল নিয়ে আস নিয়ে এসেছিলাম। আর আমাদের বাড়িতে আগে, আমাদের যে গ্রামের বাড়িতে আগে কিন্তু তিলে তিলের খুব চাষ হতো। তিল, সর্ষে, তারপরে তোমাদের এই লঙ্কা, তারপর মানে চাল, ধান, গম টম তো আছেই, ছেড়ে দাও, ওগুলো তো খুব কমন। এছাড়া মানে সর্ষের তেল তৈরি হতো ওই দিয়ে, সেই সর্ষের তেলটা আমাদের কোনোদিন কিনতে হতো না, এরকম ব্যাপার আর কি। তখন মানে সবই জমির কিছু সব জমির থেকেই পেতাম আমরা, এরকম। তো বেশ কিছুদিন যাবৎ আমাদের আর এটা হয় না। হ্যাঁ, কারণ জমি জায়গার দেখাশোনা করার তো সেরকম কেউ নেই, ও সবই ভাগ ভাগে দিয়ে দেওয়া হয়েছে, এরকম ব্যাপার আর কি। যারা জমি জায়গা যাদের দেশের বাড়ি আছে তারা বুঝতে পারছো। হ্যাঁ, তো আমাদের, আমার দিদি থাকে বিষ্ণুপুরে, আমার ফুলদি, ফুলদির বাড়িতে গেলেই আমরা তিল নিয়ে আসি। আর এটা কি বলতো, গাছের তিল একদম লালচে তিল যেগুলো, সাদাগুলো নয়। এখানে আবার সাদা পালিশ করা তিল পাওয়া যায় জানো, ওই তিলগুলো কিন্তু টেস্ট ভালো না, কিন্তু লাল তিলগুলো আমরা নিয়ে আসি। আর এগুলো যখন খোসা ছাড়াই মিক্সিতেই, আর খোসা ছাড়িয়ে সেটা একসাথে অনেকটা বেটে রেখে দিই, আর তারপরে ওটা দু তিন দিন হয়। মানে একটু বাটতেও সময় যতটা লাগে, বেশি বাটলে সময় একই লাগে, কিন্তু একটু বেশি বেটে যদি ফ্রিজে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু দু তিন দিন ওটা চলে। তো যাই হোক, আজকে যতটাই ছিল সবটাই তিলটাকেই খোসা ছাড়িয়ে আর মিক্সিতে বেটে নিয়েছি। তো এখন আর তিল নেই। এখন তিল যদি এবার নেক্সট টাইম খেতে হয় তাহলে কিন্তু সাদা তিল খেতে হবে। আর এই তিলগুলো না ভীষণ ভালো জানো তো, ভীষণ ভালো টেস্ট, খুব ভালো টেস্ট। তো যাই হোক, এই তিলের ব্যাপারে তোমাদের বললাম,
সায়াগুলো তো জানবো করবো যেমন করবো যেমন তেমন করে তুলে দিয়েছিলাম। এখন এগুলোকে ভাঁজে ভাঁজে করে ভালো করে ভাঁজ করি।
তোমাদের কেমন লাগলো জানাবে অবশ্যই।
আর ভাঁজ যদি ঠিক মতো না থাকে না, দীর্ঘদিন কাটা থাকার ফলে সেটা কেমন যেন বাজে একটা ইয়ে হয়ে যায়, মতো হয়ে যায়।
আর তিলের হচ্ছে কি যে খাওয়া খুব ভালো, খেতেও ভালো, তাহলে আমরা কেন খাবো না বলো? যেটা খেতেও ভালো, খাওয়া ভালো, সেটা খাওয়া একান্ত উচিত।
সেই জন্য এগুলো আবার ভালো করে ভাঁজ করছি শাড়িগুলো। আর ফ্যানটা বন্ধ করে তোমাদের সাথে কথা বলছি, কারণ তোমরা শুনতে পাবে না সেই জন্য। আর গরম দেখো একবার, প্রচন্ড গরম, ঘেমে স্নান একেবারে।
আর সমান করে রাখলে না দেখতেও ভালো লাগে। তখন তো অতটা আমি ভালো করে রাখতে পারিনি, মানে কতক্ষণে ওই দিক থেকে জিনিসগুলো ঠিক ঠিক জায়গায় রাখবো এই চিন্তা, মানে ভালো করে রাখা হয়নি, কোনো রকমে এনে রেখে দিয়েছিলাম। ব্যাস হয়ে গেল, এখানটা পরিষ্কার করে রাখা হয়ে গেল। বেশ দেখতেও ভালো লাগে, আর জায়গাটাও অনেকটা ঠিক থাকে, আর জিনিসপাতিগুলো ঠিক থাকে, জানো তো। ভাঁজগুলো উল্টো পাল্টা থাকলে দীর্ঘদিন সেই ভাঁজে থাকলে না ভাঁজগুলো নষ্ট হয়ে যায়, তো সেই জন্য ঠিক করে রাখলাম। চলো, কি জোরে জোরে বাইকগুলো চালিয়ে যাচ্ছে বাবা, ভয় লাগে। আর এত গরম লাগছে, বৃষ্টি একটু হচ্ছে না জানো তো, একটু বৃষ্টি খুব দরকার। সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে, শুধু আমাদের দিকেই বৃষ্টি হচ্ছে না। সব জায়গাতে শুনছি বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের দিকে কেন হচ্ছে না বুঝতে পারছি না। খুব কষ্ট হচ্ছে, আর একটুখানি বৃষ্টি না হলে সকলেরই খুব কষ্ট। আর যাদের বয়স হয়েছে, বাচ্চা, সকলেরই তো না খুবই কষ্ট। আর এই যে বাইরের হাল দেখো, গাছের পাতাগুলো নড়ছে, কিন্তু কি বলতো খুব একটা যে হাওয়া ঘরে ঢুকছে তা না। এই যে এই যে অর্ধেকটা করে জানলা এদিকে ইয়ে হয়েছে না, সেই জন্য স্লাইডিংগুলো হলেই না ইয়ে হয় না, হাওয়া ঢুকে না। পুরো জানলাটা যদি খোলা থাকে তাহলে হাওয়া ঢুকতে পারে। এখানে অর্ধেক জানলা তো কভার করা রয়েছে, সেটা কী করে হাওয়া ঢুকবে বলো। আর ফ্যান বন্ধ করে কথা বলছিলাম, এখন আর ফ্যান বন্ধ করে কথা বলতে পারছি না, প্রচণ্ড গরম লাগছে। সেই জন্য আমি ভাবলাম যে না, এবার একটুখানি ফ্যানটা চালাতেই হবে। ফ্যান বন্ধ করে খানিকক্ষণ ছিলাম, আর পারলাম না। চলো পরে কথা বলছি। আর বালি কিছুতেই যাচ্ছে না জানো তো, কিচকিচ করেই যাচ্ছে। এখন কিছুদিন থাকবে বালি, কিচকিচেই থাকবে। চলো পরে কথা বলছি।